আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আনার garden এ। তো মিক্সড garden. এ হচ্ছে আমার আনারের চারা, মোটামুটি এক ফিট মতো হয়েছে আল্লাহর রহমতে, অনেক ভালো শেপ। এ হচ্ছে আমার আনারের গাছ, আল্লাহর রহমতে অনেক গুটি সেট হয়েছে, অনেক। কিছুদিন আগে হারভেস্ট করেছি মোটামুটি, তারপর আবার সেট হয়েছে অসংখ্য অসংখ্য, আল্লাহর রহমতে অসংখ্য অনেক সেট হয়েছে, কিছু বলার নেই, আল্লাহর অশেষ রহমত। এক মাস আগেই সব কিছু হারভেস্ট করি, সব ফল হারভেস্ট করেছি, তারপর নতুন করে আবার গুটি সেট হয়েছে অনেক। এই হচ্ছে আমার গ্রাফটিংয়ের চারা, মোটামুটি এক ফিটের উপরে হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো। আবহাওয়া খারাপ থাকার কারণে বিশেষ পরিচর্যা করতে পারতেছি না, তো ইনশাল্লাহ আজকে থেকে আবহাওয়া মনে হয় ভালো হয়ে গেছে, অনেক সুন্দর। এই হচ্ছে আমার আনারের চারা, এটা হচ্ছে যে আনার, সৌদি আনার যেটা, সেটার চারা। এটা হচ্ছে আমার কমলা মালটা, এরকম শেপ আসছে, মোটামুটি অনেক ভালো। গ্রাফটিংয়ের বয়স খুবই অল্প, তারপরে অনেক সুন্দর রেজাল্ট হয়েছে। আশা করি এখন আমি এটা বাজারে সেল করতে পারবো। তো যারা আপনারা যারা দেখতে চান, যারা বারবার বলেন ভাই চারার আপডেট, চারার আপডেট, এই হচ্ছে আমার চারার আপডেট। তো সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ। কি গরম চিন্তা করছেন মিজা, হ্যাঁ গাছ একেবারে কত বড় ফুল হয়েছে, কলা ফুল ভেঙে না তাহলে হবে, হ্যাঁ সবগুলা ফুল আছে মিজান, দেখো অবস্থা দেখো কি গরম ভিতরে দেখছেন, হায় হায়, একেবারে জিরো চারাতেই ফুল। হ্যাঁ জিরো চারাটা, জিরো
গ্রাফটিংয়ের অবস্থায় যদি ফুল এরকম আসে, আপনারা চিন্তা করে দেখেন, এরকম গ্রাফটিং থেকে তারা ফুল নিয়েই বেরোইছে।
বলো, জিরো চারা, জিরো চারা, জিরো চারাতে এরকম।
একদম জিরো চারাতে যদি এরকম ফুল হয়, চিন্তা করেন চারাগুলো যখন বড় হয়ে যাবে তখন কীরকম ফুল আসতে পারে, আপনারা চিন্তা করে দেখেন।
চারার বয়স এক মাস, এক মাস বলে এক মাসের গ্রাফটিং চারা।
একদম জিরো চারাতে এরকম যদি ফুল হয়।
ভিডিও ছোট করো, ছোট করো, অত বড় হয়ে যায় দেখো, ভিডিও ছোট করো, বড় হয়ে।
তো যাই হোক, আপনারা যারা চারা চেয়েছিলেন, আপনাদের জন্য চারা করা, ইনশাল্লাহ চারা আছে, তবে অবশ্যই যোগাযোগ করবেন। চারার জন্য একটু অগ্রিম যোগাযোগ করলেই ভালো হয়, এতে আমাদের আসলে কাউন্ট করতেও সুবিধা হয় যে কতজন চারা পাচ্ছেন পাবেন না, এই জন্য আর কি। তো সুতরাং আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।